গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ নতুন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের দীর্ঘ ষোলো বছরের রাজত্বের পতন হয়। সেই থেকে বর্তমান অবধি বাংলাদেশের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন কৌশলে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন, নিপীড়ন, ভূমি দখলের মতো ঘটনা ঘটেই চলেছে। তাছাড়া এই সকল ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ কোনো প্রতিবাদ করতে যায়, তাকেও মিথ্যা বানোয়াট হয়রানির মামলায় জেল হেফাজতে আটকে রেখেছে। এগুলি জানাচ্ছিলেন সেখানকার ভুক্তভোগী অনেকেই, যারা নিজেদের পরিচয় গোপন রাখতে আগ্রহী, কারণ তাদের ভাষ্যমতে অদূর ভবিষ্যতে পরিচয় জানতে পারলে তাদেরও হয়রানির শিকার হতে হবে। বর্তমানে বিশ্ববাসী অবগত আছেন বাংলাদেশের হিন্দুদের একত্রিত করার কাজে বিশেষ অবদান রাখায় চিন্ময় কৃষ্ণ দাস প্রভু আজও মিথ্যা মামলায় জেলবন্দি। তারই সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর হয়ে যে সকল উকিলরা লড়তে গিয়েছে, তারাও বিভিন্ন উপায়ে হয়রানির শিকার হয়েছেন। সেই সাথে ঘটে চলেছে মঠ মন্দির ভেঙে দেওয়ার মতো অকথ্য অসভ্য ঘটনা। এ সকল কিছু থেকে দূরে নেই পশ্চিমবঙ্গ। কিছুদিন আগে দেখা গেছে যোগী আদিত্যনাথকে প্রাণে মেরে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত অনেক জঙ্গি ধরা পড়েছে। এই জঙ্গিদের জন্য পশ্চিমবঙ্গ যেন একটি অবাধ বিচরণ ভূমি হয়ে উঠেছে। অনেকেই মনে করেন পশ্চিমবঙ্গে একটি নতুন প্রকল্প চালু হয়েছে, দুয়ারে জঙ্গি। এই সকল প্রকল্প যদি চলমান থাকে, ভবিষ্যতে সাধারণ মানুষের জীবন কতটা নিরাপদ থাকবে? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য জনমানুষকে সচেতন করতে কার্যক্রম রাখতে দেখা গেছে অনেক সংগঠনকে। গত পঁচিশ বারো দু হাজার চব্বিশ রোজ বুধবার বীরভূম জেলার সিউড়ি শহরে বঙ্গীয় সনাতনী ঐক্য মঞ্চের আয়োজনে দশ থেকে পনেরো হাজার মানুষের উপস্থিতি হয়েছিল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখেছিলেন স্বামী প্রদীপ্তানন্দ, কার্তিক মহারাজ এবং আচার্য সঞ্জয় শাস্ত্রী মহারাজ। চলুন দর্শকবৃন্দ, সেই মহাসমাবেশে আচার্য সঞ্জয় শাস্ত্রী মহারাজের বক্তব্য শুনে আসি।
পরম পূজ্যপাদ সন্ত সমাজের কুলতিলক নির্ভীক সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দজি উপস্থিত আছেন, রাজ্যসভার সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, এছাড়াও বিশিষ্ট বিদ্বজ্জনেরা, দূর দূর থেকে আগত সনাতনী হিন্দু ভাই, মাতৃশক্তি এবং যতদূর পর্যন্ত আমার মাইকের শব্দ তরঙ্গায়িত হচ্ছে সকলকে গোস্বামী তুলসীদাসজির অনবদ্য লেখনী রামচরিত মানসের ভাষায় বলবো, সীতা রাম ময় জগ জানি, সবহু করহু প্রণাম করি জোর পানি। প্রত্যেককে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র শক্তি স্বরূপা মাতা সীতার মূর্ত প্রতিজ্ঞানে ভূয়সী ভূয়সী নমন। এই বীরভূমের মাটি বীরের মাটি, এই বীরভূমের মাটিতে জন্মেছিলেন অভিন্ন চৈতন্য তনু, বাংলার নবজাগরণের কাণ্ডারি প্রভু নিতাই চাঁদ। এছাড়াও অনেক সাধককে উপহার দিয়েছেন এই বীরভূমের পবিত্র মাটি। আমরা আজকে যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছি, বাংলায় পদ্মাপার আর গঙ্গাপাড়ের এই যে তার কাটার শুধু ফারাক, বাংলাদেশে আপনার আমার ভাই বোন মা, যাদের সঙ্গে কোথাও না কোথাও আমাদের রক্তের সম্পর্ক আছে, যাদের সঙ্গে কোথাও না কোথাও আপনার আমার সংস্কৃতিগত সম্পর্ক আছে, যাদের সঙ্গে কোথাও না কোথাও আমাদের সাংস্কৃতিক আদান প্রদান চলে, তারা বারবার আর্তনাদ করছে। হাজার হাজার হিন্দুর দেবালয়, হিন্দুর উপাস্য বিগ্রহ আগুনে ভস্মীভূত করছে বাংলাদেশের দুরাচারী ওই ইউনূস সরকার, যার এক হাতে ভাওতা দেওয়া শান্তির নোবেল আর এক হাতে জিহাদের বিষাক্ত বিষ। যারা যাদের সংস্কৃতি আমার ক্ষুদ্রগণ বিচার বুদ্ধিতে মনে হয় বাংলাদেশটা আজকে বোধহয় কোনো শাসনতন্ত্র চালাচ্ছে না, বাংলাদেশ চালাচ্ছে একদল অর্ধশিক্ষিত মাদ্রাসার হুজুররা। যে হুজুররা ফতোয়া দেন ভাই সব ছবি মূর্তি হারাম, অথচ কি হাস্যকর ব্যাপার, এরাই যখন সৌদিতে হজ করতে যায় না, আই কার্ডের মধ্যে বড় করে আগে নিজের ছবিটা লাগায়। এই হচ্ছে তাদের স্ট্যান্ড। শুধু বাংলাদেশ বাংলাদেশে আছে এরকম ভাবার কোনো কারণ নেই। আমাদের ইতিহাসের পাতায় একটা বিরাট বদনাম আছে, আমরা নাকি আত্মবিস্মৃত জাতি। আমরা না শিখেছি নিজের ইতিহাস থেকে, না শিখেছি নিজের শাস্ত্রগ্রন্থ থেকে, না শিখেছি নিজের উপাস্য দেবী দেবতার থেকে। যদি তাই হতো, একদিন পূর্ববঙ্গের মানুষ ওই নোয়াখালীতে একদিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ধানের গোলার সামনে আলপনা দিয়ে খুব নিশ্চিন্তে পাঁচালি পড়ছিলেন। দোল পূর্ণিমার তিথি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখের আলাপন। কিন্তু হায়, সেই দিন রাতের নামাজের পর নির্মম বিধাতা তাদের কপালে কি দুর্দিন লিখেছিল তারা কায়া মনোবাক্যে কদাচিৎ কল্পনা করতে পারেননি। অকারণ নিশ্চিন্ততার গর্ভে হাজার হাজার হিন্দু উদ্বাস্তু হয়ে এপার বাংলায় চলে এসেছিল। তবুও তারা বলে, আর আর একদিন বালা আসি, আর আর কোনো চিন্তা নাই, আর আর গোলা ভর্তি ধান আছে, আর আর নারকেল গাছ আছে, আর আর পুকুর ভর্তি মাছ আছে, আর আর কিসের চিন্তা। এই অকারণ নিশ্চিন্ততার গর্ভে, অকারণ ঔদাসীনতার গর্ভে ওই জেহাদিরা ধীরে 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 সারা নোয়াখালীতে দাঙ্গার আগুন ছড়িয়ে দিয়েছিল সেই দিন। সেই দিন আজকের জাতির পিতা বাংলাদেশে লং মার্চ করতে গিয়ে হাজার হাজার হিন্দু নরনারী জাতির পিতার কাছে তাদের আর্তনাদ, তাদের ফরিয়াদ নিয়ে গিয়ে বলেছিলেন, বাপু, আমাদের মা বোনেদের সম্ভ্রম আব্রু বলে কিছু থাকছে না, আমাদের মা বোনেদের কারণে অকারণে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে ওই নেকড়ের দল, হায়নার দল, আপনি কিছু প্রতিকার করুন। দুর্ভাগ্য, আজকের জাতির পিতা সেদিন কি বলেছিলেন জানেন নোয়াখালীর মা বোনের উদ্দেশ্যে?
বলেছিল ওরা তো উগ্র, ওরা ওগুলো করবেই, ওরা যখন ধর্ষণ করবে তোমরা চোখটা বন্ধ করে দাঁতে দাঁত চেপে একটু সহ্য করো, ধর্ষণ করতে করতে যেদিন ওদের অরুচি ধরে যাবে সেদিন তোমাদের মুক্ত করে দেবে। সেদিন যদি যুগাচার্য যুগপুরুষ ভারত সেবা আশ্রম সংঘের প্রতিষ্ঠাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বাংলাদেশে সিংহ গর্জন না করতেন, নোয়াখালীর হিন্দুদের সপক্ষে হিন্দু উচ্চারণ করার মানুষ বেঁচে থাকতো না। এদিকে কলকাতায় তৎকালীন কমিউনিস্টরা সুরাবুদ্দিনের হাত ধরে ডাইরেক্ট অ্যাকশন ডে ডাক দিয়েছিলেন, হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান।